রাজিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই তো ইনশাআল্লাহ ভাই খুব ভালো চলছে।
খুব ভালো যাচ্ছে।
জি।
শুরুতে একটু পরিচয় জানিয়ে দিবেন আপনার।
শুরুতে পরিচয় আমার পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব dairy farm. আমার নাম রাজীব।
রাজীব ভাই মূলত গাভী গরু বিক্রি করে থাকেন?
জি জি, মূলত গাভী গরু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মূলত ভাই আপনি আনকমন আনকমন গাভী বেশি বিক্রি করে থাকেন?
জি, আনকমন সবসময় মেলে না, তারপরে দর্শকের চেষ্টা করি কিছু ভালো কিছু দেখানোর জন্য ভাই।
দর্শকরা এসে দেখে শুনে ভালো জাত মানে গাভী হলে আপনার কাছে নিয়ে যেতে পারবে।
জি ইনশাআল্লাহ ভাই নিতে পারবে।
আজ কয় পিস গাভী দেখাবেন ভাই?
আজকে দুইটা গাভী দেখাবো ভাই, দুইটা রানী বিটের গাভী দেখাবো ভাই।
দুইটা। আচ্ছা, দুইটা রানী বিটের গাভী।
জি, দুইটা গাভী খুব সুন্দর।
দামগুলো কেমন থাকবে ভাই?
দাম ভাই গরুর পারে বেসিস করে দর্শক দাম দিবে ভাই। আমি যে দাম চাবো দর্শক যদি ওর দামের সাথে মেলে গরু নিবে, না হয় নিবে না ভাই। আমার গরু করলে আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহে দুইটা করে প্রোগ্রামের নতুন কালেকশন ছাড়া আমি করে দেখায় না, আর গরু থাকে না।
জি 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 জি।
আর তারপরে দাম দর্শক দেখবে, গরুর সাথে যদি দাম খায় দর্শক নিবে, বুঝছেন আমার কথা?
জি জি।
দাম এক্সেস চাবো না, দর্শক ভালো জিনিস ভালো টাকা দিয়ে কিনা লাগবে। দামে সস্তা কিনবেন না, যে বড় বডি নিয়ে যাবেন দুধ পাবেন না, ঠিক আছে?
জি জি জি।
খালি বডি যদি খোঁজেন তাহলে অনলাইনে তাহলে বডি আসি কিনে নিয়ে যাবেন ভাই, দুধের গাভি আপনার লিয়া লাগবে না, বুঝছেন?
জি জি জি। আচ্ছা, ভালো দুধের গাভী কিনতে হলে জাতমান চিনতে হবে।
হ্যাঁ, এটা বুঝতে হবে ভাই, ভালো জিনিস ভালো দাম।
জি। আচ্ছা
আর যখন বডি খুঁজবেন ওই বারটা একটু সমস্যা, এই সমস্যা, তখন ওই দামে সস্তা করে আপনি চলে যাবেন ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ভালো জাতমান দেখে গরু সংগ্রহ করতে হবে।
এক কথা গরু এসে চিনতে হবে, আর গরু দাঁত পা বাট বাছুর দেখে নিতে হবে ভাই। এখনকাল তো মনে করেন পাবনা বাট কানা গরু বেশি বিক্রি হয়, ওইসব গরু লেনে অন্য খামারের বদলাম হয়।
আচ্ছা, কয়টা গাভী?
আপনি আসেন গরু নিতে, আপনি বাটটাও ঠিকভাবে দেখিলেন না, তাহলে আপনি কি ভালো জিনিস পাবেন?
না ভাই।
মানে বাট দেখতে হবে, তারপরে গরু বাছুর ওইটি কিনা দেখতে হবে ভাই, তাহলে গাভী ক্রয় করতে হবে।
আচ্ছা, কয়টা গাভী দেখাবেন আজকে?
দুইটা গাভী দেখাবো ভাই।
দুইটা গাভী দেখাবেন।
জি, দুইটাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
দুইটা জাতে মানে কেমন হবে ভাই? অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
খামারে এসে দেখে শুনে
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই।
সব থেকে ভালো হবে।
সব সময় দর্শক ভাই যেমন আসি দেখে নিচ্ছে, এরকম দেখে নিলে খুশি হবো ভাই। আপনারা যে অনলাইনে আপনারা টাকা লাগা দেন, এগুলো আমার তো মনে করেন যে ভাই এগুলা পছন্দ না ভাই। আপনারা সরজমিনে আসবেন, 2 টাকা বেশি লাগুক আর কম লাগুক আপনার জিনিসটা দেখে নেবেন ভাই। আপনারা অনলাইনে যে বিশ্বাস করে লিয়েন না, লিবেন তো মনে করবেন যে একটু না একটু এমন হবে ভাই।
দুই পিস গাভী দেখাবেন।
কিন্তু বিশ্বাস একজন করে, কিন্তু আমার মতো ব্যবসায়িক মনে করেন বিশ্বাস রাখে না।
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না, চলুন গরুগুলো দেখাই।
জি দেখ।
রাজিব ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, কি জাতের এই গাভীটা রাজিব ভাই?
জি ভাই, জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, জি ভাই, ডাবল বডির গাভী ভাই।
গাভীটা তো ডাবল বডি একটা গাভী রাজিব ভাই। আচ্ছা, দাঁত বয়সটা কেমন ভাই এটার?
এটা দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিছে ভাই।
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি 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 ভাই, প্রথম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে এটা
সাথে দেখেন মেয়ে বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই, একদম রানী বিডের বাচ্চা ভাই।
ভাই? বাচ্চাটা তো পিওর সাদা, পিওর সাদা,
দেখেন খুব সুন্দর বাচ্চা। বাচ্চার বয়স বেশি দিন না, আপনার 4 দিন, এই 6 দিন হয়েছে ফুল আজকে।
ফুল 6 দিন।
জি, আজকে 6 দিন ফুল হয়েছে। দেন কান দুটা কত সুন্দর সাদা, সব গায়ে মানে এক কথা সব দিক দিয়ে সাদা, খালি কান দুটা হয়েছে আপনার কালা।
জি জি, ষাঁড় না বকনা বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গরু ভাই মাশাআল্লাহ।
জি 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 হুম
দর্শকরা দেখতে পাচ্ছেন ভবিষ্যতের গরু। দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
জি। এই অবস্থায় যে কোনো দর্শক ভাই নিলে আমি 18 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
18 লিটার দুধের গ্যারান্টি।
জি, বাটগুলা দেখেন কত সুন্দর কুঞ্চি বাট, দেখছেন খুব সুন্দর, দোয়া যে এত মজা, দেখেন একটু লাভি কম্বল নাই, বুঝছেন, হেভি সুন্দর গরু ভাই।
জি জি জি, লাভি কম্বল, একদম জাতের গরু এগুলো ভাই।
জি, জাতমান গরু ভাই।
ভালো জাত মানে গাভী দর্শকরা কিনলে কিন্তু বুঝতে পারবে কেমন কি গাভী এগুটা মাশাআল্লাহ।
জি জি ভাই, একটু উলান পালান দর্শকে দেখাই দেন, দর্শক দেখুক।
দর্শকরা উলান তো পিছন থেকে ভালোই দেখা যাচ্ছে,
জি জি, গরু প্রথম বিয়ান গরু হিসাবে আল্লাহর রহমতে খুব ভালো গরু ভাই।
খুব ভালো আসছে না দর্শকরা দেখতে পাচ্ছেন।
জি
সামসা একদম পাতলা,
হ্যাঁ, খুব পাতলা আছে ভাই। দর্শকে দেখান, দেখেন মাজাটা দেখান দর্শকে, দেখেন সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই। এসব গরু দিয়ে আসলে প্রথম দুই দাঁতের গরু খামারে কোনোদিন খামারের মনে করেন লস হবে না ভাই।
লস হবে না। আচ্ছা, এই অবস্থাতে দুই পারে তো একই রকম ভাই,
ঠিক আছে, গরু যেমনি মাজা যেমনি উলান ভাই, সব দিক দিয়ে দুই পাশে একই রকম ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হচ্ছে। সামনে এক ভাই দাঁড়া আছে, আমাকে দেখাই যাচ্ছে না ভাই।
জি জি ভাই, জি
গাভীটা বড় সড়ো একটা গাভী, দুধের গ্যারান্টি জেনুইন আকারে কত লিটার দিবেন?
জি, জেনুইন গ্যারান্টি 18 লিটার থাকবে ভাই।
জেনুইন 18 লিটার সারা বাংলাদেশ, যেই আসুক 18 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে।
জি জি, সারা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর উলানটা ভালো করে দেখাই যায়। 18 লিটার দুধ যে বললেন,
জি, উলান পালান দেখান দর্শকের। হ্যাঁ হ্যাঁ, উলান পালানে দেখেন পাশের থেকে ওখান থেকে বোঝা যাবে না ভাই। এই দেখেন ভাই।
সেক্ষেত্রে দর্শকরা খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, সাইড থেকে উলান পালানটা আপনাদের দেখাচ্ছি।
যা যা।
18 লিটার দুধ জেনুইন একদম বুঝ করে নেবে মাশাআল্লাহ।
জি জি ভাই,
দর্শকরা দেখেন একদম সুস্থ সবল গাভী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ সুন্দর। তারপরে তো দুধ আরো উলান আসবে ভাই, বাচ্চাটা বয়স 6 দিন, নিজেরও বুঝতে হবে যে কোনো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
বাচ্চা
আসলে আমি মুখ গল্প করতেছি কিনা, একটা বাচ্চার বয়স 15 দিন 20 দিন না হলে প্রথম বিয়ানো গরু দুধ আসে না পরিপূর্ণ। এটা যদি কারোর জ্ঞান থাকে সে এক কথাই বুঝতে পারবে।
মাশাআল্লাহ। আর আপনি সবসময় আগাগোড়ায় ভালো জাত মান
জি, আমার কথা ভাই দর্শক ভাইরে যেটাই দেবো ভালো।
ভাই, আপনি তো মূলত ভালো জাত মানে গাভী বেশি বিক্রি করে থাকেন।
জি জি ভাই, আমার কথা গরুটা দেখেন কি রুচি, দেখেন মুখে দেন ভাই, গাবলার মধ্যে ভুসি মনে হচ্ছে ভাঙি চুরি খাচ্ছে, দেখছেন শিংগুলা পর্যন্ত সাদা, দেখছেন শিংগুলা পর্যন্ত সাদা ভাই।
জি জি মাশাআল্লাহ। দর্শকরা খামারে এসে দেখে শুনে যাচাই করে সব। জি, শিংগুলো স্যার।
গাভী গরু চিহ্নে কয়জন ভাই, বাচ্চা গাভী সব দিক দিয়ে মিলায় দেখেন যে রানী বিটের বাচ্চা, রানী বিটের গাভী, বকনা বাচ্চা, এর ভবিষ্যৎ আছে।
জি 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 জি।
যে কোনো খামারে নতুন খামার নিবে, আল্লাহর রহমতের লাভ ছাড়া কোনোদিন লস হবে না ভাই। এসব গরু দিয়ে খামার করেন জীবনে কই ভাই লাভ হয় লস হয় আমি দেখবো ভাই।
আচ্ছা, 18 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক 18 লিটার দুধ আপনার খামারে।
জি, 18 লিটার গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ। জি, আমার কাছ থেকে বুঝে নিবে ভাই, 2 কেজি বেশি পাবে, তাও আমার কথা ভাই 2 কেজি যেন কম না হয়।
18 লিটার দুধের গাভীর দামটা বলে দেন রাজীব ভাই।
জি, দাম রাখছি ভাই বেশি না ভাই, 2,00,000 20,000 টাকা ভাই চাবার দাম।
2,20,000 টাকা।
জি জি, 2,20,000 টাকা দাম চালাম, এর মধ্যে কিছু দাম দর সীমিত কিছু করতে পারবে ভাই।
18 লিটার দুধের গাভী 2,20,000 টাকা। কিছুটা দাম দরের সুযোগ সুবিধা আছে, যেই আসুক খামারে আসে দেখে শুনে দাম দর করে।
জি জি ভাই, জি উলান আরো আসবি ভাই, ঠিক আছে, গাভীর আরো উলান আসবি, বাচ্চাটার বয়স কম।
জি,
এই অবস্থা এখন মনে করেন আমি যে কোনো দর্শক ভাই নিলে 18 লিটার গ্যারান্টি দেবো জিনুইন।
কোনো দর্শক ভাই আসলে 18 লিটার দুধ জন্য গ্যারান্টি।
আর বাটগুলা কুঞ্চি বাটি ভাই।
জি মাশাআল্লাহ, খামারে এসে দেখে শুনে, খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই, জি দেখান আপনি।
পিছনের বলটা আর একটু দেখাই যায় রাজীব ভাই। মাশাআল্লাহ, উলানটা কিন্তু খুব সুন্দর উলান আছে।
জি
দর্শকরা যে যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে।
কি কিছু গরুর মাকড় উলান হয় ভাই, এই গরু কোনো এক্সেস ঝোলা পাবো না ভাই, এক্সেস ঝোলা উলান না, ঠিক আছে।
আচ্ছা, যে আসুক সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
রাজীব ভাই তাহলে এটা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
জি ভাই,
সিরিয়াল নাম্বার 2, রাজীব ভাই আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটা কিন্তু ওভার বিগ বডি গাভী, সাদা কালো রঙের।
জি ভাই, জি।
এটা কি জাতের গাভী ভাই?
এই গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটার দাম চাবো দর্শক যদি গরুর পর দাম বেসেস করে যদি গরু চেনে তাহলে অবশ্যই দাম কমবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইসব গরু অন্য অন্য খামারে অনেক টাকা চাচ্ছে, যেসব গরু যে টাকা দাম চাচ্ছে দেখি তো আমরা ভিডিও ভাই, আমার মনে করেন যে নামের পারে ওরে নামের পারে গরু চলে যায়, কিন্তু আমরা তো ভাই ওইরকম নাম হয় নাই আমার, ছোট মানুষ যে আমরা।
জি, আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি।
জি,
দর্শকরা দেখছেন গাভীর দাঁত বয়সটা কেমন ভাই?
এটা দাঁতে 4টা দ্বিতীয় বিয়ান দিছে ভাই।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বিয়েন।
জি, উলান পালান দর্শকের দেখান যে কি জিনিস ভাই।
উলান পালান তো খুব ভালো উলান পালান আসছে ভাই।
জি, উলান পালান দেখেন দর্শকের পাশের থেকে দেখান, দেখেন যে কি উলান, উলান তো কিছুই আসে না, আরো আসবি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব ভালো উলানটের একটা গাভী।
জি জি ভাই,
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে? উলানটা তো ভালোই দেখতে পাচ্ছি।
এই গাভীটা দুধ ভাই 30 লিটার পাবে, কিন্তু দুধের গ্যারান্টি দেবো আমি 26 লিটার ভাই।
30 লিটার পাবে, 26 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি, এই গাভীর যদি দুধ না হয় কোনো গরুর দুধ হবে না ভাই, এগুলো অরিজিনাল জাতমান গরু।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জাতমান গাভী, যে উলানটা দর্শককে দেখাই দিচ্ছেন।
জি ভাই, জি, উলান পালান দর্শক এখানে হেভি শান্ত, মা বোন সবাই দহন করতে পারবে ভাই। দেখেন প্যাটের নিচে যদি এরকম বসি দহন করে, আল্লাহর রহমতে বসে দহন করতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নেই, মা বোন সবাই দহন করতে পারবে এক কথায়।
জি, কিচ্ছু বলবে না মাশাআল্লাহ। এই যে দেখাই দিচ্ছেন দর্শকরা দেখেন।
জি,
লাভি কম্বল কি গাভীটার কেমন আছে ভাই?
লাভি কম্বল কিচ্ছু নাই, আপনি ক্যামেরা ধরে দেখান, দেখেন কিচ্ছু আছে নাকি, দুই পাশ থেকে দেখান, গরু যেমনি দুই পাশে একই রকম ছাপ, দর্শকের দেখান যে কি জিনিস।
হুম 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 মাশাআল্লাহ। আচ্ছা, খুব গ্রোদের একটা গরু, দর্শকরা এসে দেখে শুনে সংগ্রহ করবে।
জি দেখেন বা টুলান দেখেন, দেখেন বাচ্চাটার সাথে দেখেন এডিএল বীজের বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা কি বাচ্চা, বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা,
এই বাচ্চার বয়স আজকে 6 দিন 7 দিন আরামি হয়ে গেছে, 6 থেকে 7 দিন হয়েছে ভাই।
6 থেকে 7 দিন মাশাআল্লাহ। এই অবস্থায় দুধের রানিং কেমন পাচ্ছেন?
দুধের রানিং ভাই এগুলোর আমি 26 লিটার গ্যারান্টি দেবো, দুধ পাবে 30, কিন্তু 26 গ্যারান্টি দেবো। আমার কথা দুধ বেশি হলে ওই দর্শক আবার আসতেই হবে, জীবনে পাবনা আসতে হলে আবার রাজীবের ক্ষুধা লাগবে, এটা বুঝতে হবে ভাই।
রাজীব ভাই আসতে হবে। আর রাজীব ভাই আপনি সবসময় আনকমন রিয়াল কালেকশনগুলো বেশি বিক্রি করে থাকেন।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন। দাম কেমন রাখছেন এটার?
জি। এই গাভিটা আমি দাম ভাই আকাশ পাতাল চাবো না, গাভিটার দাম চাওয়া দাম 3,45,000 টাকা, দাম চাইলে 4.5 লক্ষ টাকা, আসলে দাম চাবো না আমি, দাম চালে 4.5 লক্ষ টাকা, আমি 3,45,000 চালাম।
3,45,000। জি হুম
তারপরে দর্শক যেন দেখি, আরে যে গাভীটা আমি হাঁটা দেখা দি ভাই, দেখে আনে দেখেন উলানলি দেখেন হাটটা, উলান তো আরো আসবি ভাই, বুঝছেন, উলান আরো আসবে।
হুম হাঁটা। জি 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 উলান আরও আসবে দর্শক, এখন উলান কিছু আসে না, 6 দিন বাচ্চা, 7 দিন বাচ্চার বয়স।
জি জি হ্যাঁ, এটা দর্শক যদি বুঝে থাকে আমার বলা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে জাতমান দেখে
হ্যাঁ হ্যাঁ, খামারে আসি দেখে গরুটার বডি লাই বডি যত বড়, দর্শক যেন সরজমিনে আসে এই গাভীটার জন্য।
সরজমিনে নিয়ে এসে দেখে সংগ্রহ করতে পারবে।
জি, দুইটা গাভীর রানি বিটের দেখাচ্ছি, দর্শক ভাইরা যেন বাস্তবতায় আসে ভাই।
আচ্ছা বাস।
একটা মেয়ে বাচ্চা একটা ছেলে বাচ্চা, দুইটা গরুই দেখেন কি জাতমান, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন রাজিব ভাই?
এটা 3,45,000 ভাই।
3,45,000।
জি ভাই, এটা দুধের গ্যারান্টি 26, দুধ পাবে 30 ভাই, গ্যারান্টি 26 থাকবে।
দুধের গ্যারান্টি থাকবে? গ্যারান্টি 26, 2,35,000, 45,000।
জি 45 ভাই। জি হ্যাঁ অবশ্যই, খামারে আসি দেখে শুনে আমার কথা 2 দিনের কাজ 3 দিন 4 দিন থাকি নেবেন ভাই।
খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
ওই আসি হুটি বাটা করবেন না, গরু কিনার কাছে আসি আপনার সময় যদি একদিন না দিতে পারেন, ওইভাবে গরু কিনলে জীবন আপনি লাভবান হবেন না।
অবশ্যই রাইট কথা ভাই।
আমার কথা ভাই, গরু কিনতে হলে টাকা দিয়ে কিনবেন, একটু সময় দিবেন আসি গরুর পাশে, বাচ্চাটা দেখবেন, গাভীর বাটগুলা দেখবেন ঠিক আছে কিনা, এগুলো যাচাই করে নেবেন।
হুম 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 সব থেকে ভালো হবে।
জি ভাই,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে ভাই আমি যেটা বললাম এটাই, মনে করেন এক্সেস গল্প করবো না।
হুম,
দর্শক ভাই এর মধ্যে যদি জ্ঞান থাকে অবশ্যই টাকা দিয়ে গাভী কিনবেন, সরজমিনে আসবেন।
সরজমিনে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা, গাভিগুলো নিলে যোগাযোগ মাধ্যমটা জানিয়ে দেবেন ভাই, মোবাইল নাম্বার।
যোগাযোগ নাম্বার আমার ফোন নাম্বার থাকবে ভাই, আর আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া রাজীব dairy farm, আর সবাই চেনে ভাই রাজীবের, ঠিক আছে।
আচ্ছা, কম বেশি সবাই।
আর ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে সবসময় পাবে।
অসংখ্য ধন্যবাদ, এই পর্যন্ত থাকবে আজকে।
জি ভাই,
সময় দিলেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।